এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, দেশাত্মবোধের ভাবনা নিয়ে চাকরি করতে হবে কর্মচারীদের বিশেষ বার্তা মুখ্যমন্ত্রী, আপ্লুত কর্মচারীরা। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। চাকরি পাওয়ার পর শুধুমাত্র যতটুকু কাজ করা সেটাই করলাম এমন চিন্তা ভাবনা থাকলে সার্থকতা লাভ করা যায় না, দেশাত্মবোধের ভাবনা থাকতে হবে। শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এলডিসির পোস্টে চাকরি প্রাপকদের হাতে নিযুক্তির অফার তুলে দেওয়ার পর এমনটাই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শনিবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে এলডিসি পোস্টের চাকরি প্রাপকদের হাতে নিযুক্তির অফার তুলে দেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিভিন্ন দপ্তরে মোট এক হাজার দুইশো আশি জনের হাতে এই নিযুক্তির অফার তুলে দেওয়া হয় এই দিন। আগের একটা সময়ে ফাইলে লেখালেখির মধ্য দিয়ে কাজকর্ম চলতো, আর বর্তমান সময়ে সব কিছুই ফাইলের মধ্যে দিয়েই হচ্ছে। আর এটাই হচ্ছে কর্মযজ্ঞের গণতন্ত্র। আজ থেকে যারাই এই চাকরিতে যুক্ত হচ্ছেন, আগামী দিনে মানুষ তাদের কাছেই যাবেন এবং তাদের মাধ্যমে শুরু হবে ই ফাইল, যা একে একে পৌঁছবে উপর মহল পর্যন্ত। তাই ত্রিপুরা রাজ্যের ভবিষ্যৎ এখন তাদের হাতেই। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণেই ত্রিপুরা রাজ্যের চেহারা বদলে গেছে। ত্রিপুরা রাজ্যকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছেন হীরা মডেল এবং সড়কপথে যোগাযোগ, রেল ব্যবস্থা যোগাযোগ এবং আকাশপথে যোগাযোগ, ইন্টারনেট পরিষেবা সব কিছুই এখন উন্নত। ত্রিপুরা প্রফেসর ডক্টর মানিক সাহা আরও জানিয়েছেন, দুর্নীতিমুক্ত রাজ্যের তালিকায় রয়েছেন ত্রিপুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.